এই দেখো এটা তাল কিনে আনা হলো, এটা এখন তালের বড়া বানাবো। তার দেখো প্রস্তুতি নিচ্ছি। রেডি? এই দেখো তাল বাজার থেকে কিনে আনা হলো, এটাকে এখন ছুলবো, ছুলে এটাকে এখন তালটাকে গুলিয়ে বার করব, করে তারপরে যা যা উপকরণ লাগবে সব দিয়ে আর তালের বড়া বানাবো। চলো তাহলে শেয়ার করলাম তোমাদেরকে কিভাবে কি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তো বাবা তো ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। দু মিনিট যে হয়ে
করে।
এটাকে একটা আটি, ও এটা দুই আটি, আমি ভেবেছি আমাদের তিন আটি হবে।
সুগন্ধ।
সবাই তো ঝুড়িতে ঘষে, ঝুড়ি পাবো কোথায়? তো এটা এটাতে ঘষছি, এটাতে ঘষলে কি রোয়াটা কম ওঠে, বেশ ভালো। কেটে দে। তালটাকে ভালো করে ঘষে নিচ্ছি, দেখো অনেকটা বেরিয়ে এসছে, দেখেছো? তারপর ওই আটিটা ঘষবো, কেটে দে। দেখো তালের বড়া ভাজছি, এটাকে এখানে তালের বড়া করা হয়েছে, এটাকে এখানেও করা হয়েছে, এই যে। আর এখানে দেখো তাল রেখেছি, প্রায় এখন শেষের মুখে। বাবা কি গরম গরম, এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিই।
দাঁড়িয়ে থাকতে থাকতে আর মাজা কোমর ব্যথা হয়ে গেল। বাবা, সে কখন বসেছিলাম তালের বড়া করতে। যেহেতু আজকে নিয়ম তালের বড়া খেতে হয়, পা ব্যথা হয়ে গেল। লাল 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 হয়ে এসছে। লাল লাল হয়ে গেছে, একটু লাল হলে নামিয়ে নেব।